প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূর দূরান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমার ডান পাশে আছে ইয়াসিন ভাই, আমাদের মক্তবের শিক্ষক, আর বাম পাশে আছে আমাদের আব্দুল সাত্তার ভাই মুরব্বী, আর আমার পিছনে আছেন আমাদের শ্রদ্ধাভাজন আবু বক্কর ভাই, আর আমাদের ছোট ভাই সেলিম ভাই। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে আসলে ভিডিও করার উদ্দেশ্য হলো আমাদের পরিচিত যারা আছেন, আমাদের আশেপাশে বসবাস করেন, তারা যদি কোরআন শিখতে চান তাহলে আমাদের ইয়াসিন ভাইয়ের মক্তবে আসতে পারেন। একটা সময় নির্দিষ্ট করে আপনারা কোরআন শিখবেন। কোরআন শিক্ষা করা ফরজ। আপনারা রাজি আছেন তো?
জি জি হ্যাঁ, সুন্দর, ভালো একটা পরামর্শ।
ইনশাআল্লাহ।
ভালো ভালো একটা উদ্যোগ।
বলেন আবু বকর ভাই।
ভাই, কি আমরা সবাই শিখতে পারি তো? ভাই, আপনি তো বিভিন্ন সময় গান গান, সময় সময় একটা গান শুনেন আমাদেরকে।
কোরআন সম্পর্কিত, কোরআন নিয়েই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের ভাইরা একটা ইসলামী সঙ্গীত শোনার জন্য আবেদন করেছেন কোরআন শিক্ষা বিষয়ে। তো আমার নিজের লেখা একটি গান আমি সুর করেছি, আমি লিখেছি, চেষ্টা করব আপনাদেরকে শোনানোর জন্য ইনশাল্লাহ। খোল রে কোরআন পড় রে মন, আয় রে সকল মমিনগণ, পড়লে কোরআন এই দুনিয়ায় জুড়াইবে সবার মন। খোল রে কোরআন পড় রে মন, আয় রে সকল মমিনগণ, পড়লে কোরআন এই দুনিয়ায় জুড়াইবে সবার মন। কোরআন হাদিস পড়বে যারা, পরকালে সফল তারা। কোরআন হাদিস পড়বে যারা, কোরআন হাদিস পড়বে যারা, পরকালে সফল তারা। না মানিলে পাক কোরআন হয় না তারা মুসলমান। না মানিলে পাক কোরআন হয় না তারা মুসলমান। কোরআন বিনে কবরেতে জুটবে তাদের জাহান্নাম। খোল রে কোরআন পড় রে মন, আয় রে সকল মুমিনগণ, পড়লে কোরআন এই দুনিয়ায় জুড়াইবে সবার মন। খারাপ ভালো করবে যারা, প্রতিফল পাবে তারা। খারাপ ভালো করবে যারা, খারাপ ভালো করবে যারা, প্রতিফল পাবে তারা। কিরামান কাতিবিন লিখতে আছেন প্রতিদিন, কিরামান কাতিবিন লিখতে আছেন প্রতিদিন। আমল নামা দিবে যখন বুঝতে পারবে সেই ক্ষণ।
খোল রে কোরআন পড় রে মন, আয় রে সকল মুমিনগণ, পড়লে কোরআন এই দুনিয়ায় জুড়াইবে সবার মন। খোল রে কোরআন পড় রে মন, আয় রে সকল মুমিনগণ, পড়লে কোরআন এই দুনিয়ায় জুড়াইবে সবার মন।